নমস্কার, আমি puja Sandip লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে বানানো হচ্ছে মেথি শাকের মানে থ্যাপলা, এটা একটা গুজরাটি ডিশ। তো সন্দীপ মেথি শাকটা কেটে দিয়েছিল, ধনিয়া পাতা, আর এদিকে 2 কাপ মতো আটা আর 3 চামচ মতো বেসন দিয়ে আদা রসুনের পেস্ট, মানে যে যে ইনগ্রিডিয়েন্টস লাগবে সব কিছুই দেওয়া হয়েছে। তো শীতকাল মানেই হচ্ছে মেথি শাকের থ্যাপলা, মানে একটা ভালো লাগে। যখন গুজরাটে ছিলাম মানে প্রায় দিনই করে খাওয়া হতো আর কি। তাই আজকে আমরাও বাড়িতে চেষ্টা করছি বানানোর, ফার্স্ট টাইমই বানাচ্ছি। কী কী দেওয়া হচ্ছে দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে। চলুন ধীরে ধীরে বানাই। একজন বাঙালি মেয়ে হয়ে উড়িয়া ঘরে অ্যাডজাস্ট করা মানে অনেকটাই টাফ। তাও চেষ্টা করছি যে সবাইকে ভালো রাখার, সবার সাথে মানিয়ে নেওয়ার। তো দেখতে দেখতে তো মানে 2টা বছর চলেই এসলো, আর 1 মাস পরে আমাদের অ্যানিভার্সারি, 2 বছর পূর্ণ হবে আমাদের বিয়ের। তো অ্যাডজাস্ট মানে যেখানেই যাই না কেন সব জায়গাতেই অ্যাডজাস্ট করতে হয়, তাই না? এটা মানে শ্বশুরবাড়িকে কখনই পরের বাড়ি ভেবে যদি তুমি থেকে থাকো, মানে সেটাই হবে একটা মানে খারাপই। শ্বশুরবাড়িকে যখন নিজের বাড়ি ভেবে নেবে তখন দেখবে সব কিছুই সব ঠিকঠাক হয়ে যাচ্ছে, নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারছো। অনেক অনেক মেয়ে আছে যারা শ্বশুরবাড়িকে নিজের বাড়ি ভাবতে পারে না, সেরকম দেখা যায় বিশেষ। তো আমিও সেরকম একজন বাঙালি ঘরের মেয়ে হয়ে উড়িয়া ঘরে বিয়ে হয়েছি। তো দেখতে দেখতে তো 2 বছর কাটিয়েই ফেললাম। দেখা যাক, দেখা যাক কেন, ভালোই আছি আমি, খুব ভালো আছি। আমার শ্বশুরবাড়ির লোক খুবই ভালো। তাই সন্দীপকে দেখাচ্ছি, দেখুন সে তার চুল ফুল সব কেটে দিয়েছে, কেমনি লাগছে খুব।